আসলে মূল বিষয় বলতে গেলে আমাকে একটু সামনে কিছু কথা বলতে হবে আগের। সেটা হচ্ছে এই কোম্পানি তো আজকের না, এটা 3-4 বছর হয়ে গেছে অলরেডি বয়স। আর উনি মেইনলি ডিস্টার্ব করা শুরু করছে আমাকে আগস্টের 5 তারিখ পর থেকে। আর তখন তো চাঁদা চাওয়া শুরু করছিল, আর তখন চাঁদা দেওয়া হয়নি ওনাকে, 40 লাখ টাকা চাঁদা। তারপরে অক্টোবরের দিকে উনি আমাদের সব সাইনবোর্ডগুলো ভাঙলো, ওখানে যত সাইনবোর্ড ছিল সব ভাঙলো। তো সাইনবোর্ডগুলো ভাঙার পরে তারপরে এই বিষয়ে কিন্তু একটা মামলা করা হয়েছে ওনার নামে, যে সাইনবোর্ড কেন ভাঙছে এই জন্য। তো এরপর যেটা হয়েছে যে উনি এরপর হুমকি ধামকি সব দিয়ে যাচ্ছে একের পর এক আমাদেরকে। তারপরে সাইড অফিসটা ভাঙচুর করছে, প্রায় 14 লাখ টাকার উপরে আমাদের সাইনবোর্ড ছিল, বড় বড় সাইনবোর্ড, সবগুলি ভাঙছে সে। আর আমি কিন্তু পলিটিক্যালি কোনো দিন ইনভলভ ছিলাম না, কখনো আওয়ামী লীগের সাথে আমরা ইনভলভ না, এমনকি এই মুহূর্তে বিএনপিও আমাদের সাথে নাই, আমি কারোর সাথে কোনো কিছু করিও নি, কোনো পার্টির সাথে। তো আমরা সবসময় নিউট্রাল ছিলাম। তো উনি আসলে যে অভিযোগটা করতেছে এই অভিযোগটা কোনো ভিত্তি নাই। আর যদি ভিত্তি থাকতো, যদি প্রমাণ করতে পারে যে কোনো আওয়ামী লীগের কেউ আমার সাথে আছে বা আমার কোম্পানি জড়িত আছে, তো সেটা তো অন্য বিষয়, তাই সে প্রমাণ করুক যদি করতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে আমাদের এখানে কেউ কোনো জড়িত ছিল না, আমি পলিটিক্যালি ইনভলভ না। তো উনি যে অভিযোগটা করতেছে আওয়ামী লীগের, এটা পুরো মানে মিথ্যা কথা। মেইনলি হচ্ছে উনি যাচ্ছে এখানে জোর জবরদস্তি করে দখল করতে। আমরা যে ব্যবসা করতেছি সুন্দরভাবে করতেছি, এটা উনি করতে দিবে না। উনি ওনার পাওয়ারটা খাটায় এখানে দখল করে আমাদেরকে ব্যবসাটা যাতে মানে ঠিকমতো করতে না পারি, এটা ওনার মেন উদ্দেশ্য। আর আজকে যেটা হয়েছে ঘটনা, আজকে ওনারা আমার ওখানে অফিসে অনেক লোকজন ছিল আমার সবাই, তো ওনারা হঠাৎ করে এসে ওখানে ওনাদের একটা কোন সাইনবোর্ড লাগাবে, এক কোম্পানির সাইনবোর্ড লাগাবে আমাদের প্রজেক্টের ভিতরে। তো তখন আমরা গিয়ে এটাকে বাধা দিই। তো ওই সময় ওরা পাল্টা হামলা করে। তো পাল্টা হামলাতে দুই পক্ষের মধ্যে তখন পাল্টাপাল্টি হয়। আমাদের পক্ষে অনেক আহত হয়েছে, ওনাদের আহত হয়েছে, কিন্তু আমাদেরও অনেক আহত হয়েছে। তো মেন বিষয়টা হচ্ছে এটাই আজকে যে ঘটনাটা ঘটছে।
চাঁদার বিষয়টা আসতেছে। আপনার কাছে কি আগে পরে কখনো চাঁদা দাবি করেছেন বা এরকম?
হ্যাঁ, অনেকবার চাঁদা করেছে। আমি তো এটা নিয়ে একটা মামলা করছিলাম। উনি এর আগে 40 লাখ টাকার মামলা চাঁদা চাইছে, তারপরে আবার চাঁদা চাইছে। চাঁদা তো উনি চাচ্ছে, অনেক আগে থেকেই চাচ্ছে, বিশেষ করে যখন থেকে সরকার ইয়ে হয়ে গেল আগস্টের 5 তারিখ পর থেকে। সাইনবোর্ডটা যে উনি ভাঙছে, মানে সাইনবোর্ড সব কেটে নিয়ে গিয়ে মানে সাইনবোর্ডগুলো আবার বিক্রি করে উনি ওটা দিয়ে আবার খিচুড়ি খাইছে, মানে পার্টি করছে ওনারা, ঠিক আছে, সাইনবোর্ড সব কেটে নিয়ে গিয়ে, এটা একটা বিষয়। তারপরে থানা কিন্তু সব অবহিত, থানা কিন্তু সব জানে, আমরা সব থানাকে সব বলছি, থানা সবই জানে, ঠিক আছে। তো থানাকেও টাইম টু টাইম আমরা বলছি ঘটনাগুলি। তো এখন মেন বিষয়টা হচ্ছে এটাই যে উনি এখানে যেটা জোর জবরদস্তি করতে যাচ্ছে, আর আওয়ামী লীগ যে ইস্যুটা আনছে এটা একটা জাস্ট বাইরের ইস্যু, মানে এটা পলিটিক্যাল ইস্যু দিয়ে উনি আমাদেরকে এখানে ডিস্টার্ব করতেছে। উনি চাচ্ছে আমাদেরকে একটা ব্লেম গেম খেলতেছে, যেটা পলিটিক্যাল কোম্পানি বা এরকম কিছু একটা। তো এটা তো আমি বলতেছি বারবার যে আমি পলিটিক্যাল ইনভলভ না, কোনো কিছু আমাদের কেউ ছিল না। আর আমি মানে যদি এরকম উনি প্রমাণ করতে পারে যে পলিটিক্যালি আমার সাথে কেউ আছে, তাহলে তো সেটা আরেক বিষয়।
পলিটিক্যাল
এটা ওনাদের গ্রুপেই সবই, ওই যে সাইফুল চেয়ারম্যান, ওনার যে যত লোকজন আছে, ওনার ভাইটাই আছে, সবাই মিলে এর মধ্যে ইনভলভ। ওনারা টাইম টু টাইম আমাদের ডিস্টার্ব করতেছে, সব প্রতি মুহূর্তে হুমকি দিচ্ছে। শুধু আমাকে না, আমার আশপাশে যারা আছে, আমার যে কলিগ আছে, ওখানে যারা আছে সবাইকে সে হুমকি দিচ্ছে। এবং অনেক সময় অনেকে আহত করছে, অবিতর্কিতভাবে এলাকায় গিয়ে মারপিট করছে, হঠাৎ করে একজনকে আহত করছে, তারপরে এই দুদিন গেছে আরেকজনকে আহত করলো। এটা তো অনবরত চলতেছেই, ঠিক আছে। তারপরে আমরা ওটা নিয়ে এত বেশি ইস্যু করিনি, কিন্তু আজকে যে ঘটনা ঘটছে এটা তো একদম মানে চরম পর্যায়ে নিয়ে গেছে। তারপরে আমরা প্রথমে কিছু করি নাই, উনি স্টার্টিংয়ে ওনারা শুরু করছে যে আরেকটা সাইনবোর্ড লাগাতে আসবে, আমরা বাধা দিছি, তখনই সমস্যা বাড়ছে।
নিজে।
আচ্ছা, আমি তো বলতেছি বারবারই, যদি এটা হত্যা মামলার আসামি বা এরকম আওয়ামী লীগের লোকজন থাকতো আমার এখানে, আমি তো বারবার বলছি, তাহলে আমি কেন এখানে ব্যবসা করতে পারবো? আমি যখন আসি কোনো একটা ইয়েতে তো আছি, ওরা যদি আমার এখানে ইনভলভই থাকতো, এটা থানা তো সবই জানে, থানা তো সবই জানে যে কারা কারা আমার এখানে, এটা থানাও জানে। তো উনি শুধু শুধু একটা ব্লেম গেম খেললে তো হবে না, এটা ব্লেম গেম খেললে তো হবে না, এটা প্রমাণ থাকতে হবে, সব কিছু করতে হবে। ডকুমেন্টারি উনি প্রমাণ দিক আমাকে, ওই ডকুমেন্টস আমার প্রমাণ করতে পারে যে আমার কোম্পানির সাথে এরা কেউ জড়িত আছে বা কোনো জায়গায় সে তাদের নাম আছে, কিছু আছে, তাহলে আমি এটা শেয়ার করে নেবো, যে সে প্রমাণ করে দিতে পারে আমাকে।
কেন ঘটলো বলে মনে হয়?
আজকের ঘটনা আপনি জানবেন যে ওই যে আমাদের বনগ্রামে, আমার নিজ গ্রাম, ওই গ্রামের ইট খোলার পাশে একটা দুইতলা বিল্ডিং আছে। ওই দুইতলার বিল্ডিংয়ে আমার এই লোক পোলাপানে টেলিফোন করে কইছে যে ভাই, ওইখানে সাভার থানা এবং মিরপুর থানার যত আওয়ামী লীগের হত্যা মামলার আসামি আছে সব এইখানে এসে একত্রে জড়ো হয়েছে। তো ওরা বলতেছে যে আমরা ওদেরকে ধরতে যাবো, আটকাইতে যাবো, ওরা আছে। ইন the mean time লোকজন নামছে, এরাও কারো কিছু। ওসি সাহেবের আমি বললাম যে ওইখানে এই ধরনের ঘটনার ইয়ে হয়েছে, আপনি ফোর্সকে জানান। তো সে আমার বললো, ভাই ফোর্স তো জানামই, আপনি ওদেরকে ফিরান, ওটা আমরা ব্যবস্থা নিতেছি। তাই আমি বললাম ঠিক আছে ভাই, আমি ব্যবস্থা নিতেছি। এই কথা বলার পরে আমি আর টেলিফোনের আশা করলাম না, আমি বললাম যে আমি নিজেই যাই, যাই ফিজিক্যালি বলি যে এই তোদের যাওয়ার দরকার, এগুলো থানার পুলিশ দেখব। তো তারপরে পোলাপান উত্তেজিত আওয়ামী লীগের লোকজন, আর ওদিকে খবর পাইলাম মিরপুর থেকে ইয়ে থেকে নানান জায়গাতে লোকজন ওরা কথা। তাই আমি বললাম তোরা থাক, আমি যাইতেছি, আগায় ওদেরকে বলি। তা আমি স্পটে গেলে দেখতে পারতেন, এদিক থেকে যাইয়া ওই ইট খোলার ওই মাঝামাঝি গেছে, আমার পিছনে পোলাপান এগুলো ছিল, আমার তো একলা চারে না। ওরা হঠাৎ করে আইসা, আমি কিন্তু সবাই রেখে আমি সামনে গেলাম যে আমি এই ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম, বর্তমান সাভার থানার সভাপতি। আমার বাবা চেয়ারম্যান ছিল। তো ওই গ্রামে আমার বাড়ি, এই গ্রামে আওয়ামী লীগ করুক আর বিএনপি করুক, এগুলো তো আমাকে সবাই মিলা। আমি ওই বিশ্বাস থেকে এই পোলাপান গেলে এখানে সামনে আগায় গেলাম যে তোরা এইভাবে দাও কথা লই আহিস না, কিন্তু ওরা আর কোনো কিছু মানে নাই। ফার্স্টেই ওই জাহিদুল কইয়া, যে ও আবার উত্তরা থানা হত্যা মামলার আসামি, ও আমারে ওই দাউদা অনেক ইয়ে কোপে দিছিল। তো এই একটা ছেলে আসলে আমার সাথে টান দামায় নিয়ে আসছে, এই জায়গাটার মধ্যে লাগছে, এর পাশে থেকে আরেকটাই হিট মারছে। আর আমার সাথে যে পোলাপান ছিল দাউদা এক ধারে কোবাইছে, আপনারা জানেন প্রায় 10 জন না 12 জন উইন্ডেড, আমি এখনো জানি না। তো মেডিকেলে বোধ হয় এখনো আছে। এই হলো অবস্থা। এই যে তোমার হারায়
আমি নামগুলো বলবো।
না,
আপনাদের টোটাল কয়জন আহত হয়েছে?
আমাদের মধ্যে 12 জন না, 12 জন, 12। আর আপনি যারা আহত হয়েছে তাদের প্রত্যেকের হইলো বিএনপির, যেমন আমি বিএনপির সভাপতি কমরুদ্দিন যারা পিঠে কূপ দিছে, ও সাবেক যুবদলের সভাপতি বনগাঁও ইউনিয়ন, আমার কামরুল ইসলাম রনি মুস্তাক আহমেদ রনি, ও হইলো বর্তমানে রানিং প্রচার সম্পাদক। আমার সাথে যারা ছিল সবাই বিএনপির লোকজন, সবাই।
কাউকে কি চেনা গিয়েছে কিনা? যারা
আমি তো সবাই চিনি, কাউকে চিনি নাকি? আমার গ্রাম তো।
নামগুলো যদি একটু বলতেন।
আর ওইখানে সোরহাব, জাহিদুল, আর শাহ আলম ব্যাপারে হইলো অর্ডার করছে যে আজকে ওর মাথা কাইটা লই যাবি। ওটা মুরাদ জঙ্গের বোনজামাই, ফুফাতো বোনজামাই। আরিফের ওই যে AK-47 যার আছে, যে 7টা AK-47 ব্যবহার হয়েছে, তার একটা আরিফ হত্যা মামলার আসামি। এর মধ্যে কাজী শামসুল আলম সহ এখানে ওই যে সোরহাবের পোলা রাকিব, জাহিদুলের পোলা ফয়সাল। আমি তো ওই অবস্থায় তো 10-15 জন সামনে যেগুলো পাইছি, এগুলো বাইরের কোনো লোক না, সবাইরে আমি চিনি।
ঠিক আছে, এখন কি কাউকে কি আটক করা গিয়েছে কিনা এখান থেকে?
এই হলো ঘটনা। আমি ওইখান থেকে চলে আসছি পোলাপান, যখন আমি আঘাত পাইছি ওরা আমার নিয়ে চলে আসছে, পরে পোলাপান গিলা কারা কারা মার খাইছে ওটা আমি দেখিও না। আমি এখানে চলে আসি, আমি পুলিশ কি করছে জানি না, আমি থানায় ওসি সাহেবের সাথে দেখা করছি, মামলা দায়ের জন্য এজাহার করতেছি। এই।